স্বপ্ন, এই যে যে ওয়ার্ড, এক কথায় বলতে পারো ড্রিম। প্রতিনিয়ত প্রতিদিনই প্রত্যেকটা মানুষ স্বপ্ন দেখছে, আবার প্রতিনিয়ত প্রতিদিন অনেক মানুষের কিন্তু স্বপ্ন ভঙ্গ হচ্ছে। আমিও কিন্তু একটা স্বপ্ন দেখেছিলাম আজ থেকে কিছু মাস আগে। তো ওই যে আছে না, স্বপ্ন দেখেছিলাম, তাই আজকে স্বপ্নটা পূরণ করতে পেরেছি। আজকে আমার এই স্বপ্নটা পূরণ হওয়ার পেছনে কি কি করতে হয়েছে, কি কি না করতে হয়েছে, সেটা আজকে তোমরা দেখতে পারবে। তো চলো আজকে আমি তোমাদের আমার স্বপ্নের কথা বলি।
So hey guys, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটা স্বপ্ন পূরণ করার জন্য যাচ্ছি। আজকে স্বপ্নটা পূরণ হতে চলেছে কি সেটা আমি বলবো না, সেটা মা বলবে। আজকে আজকে বলো, আজকে কি করতে যাচ্ছি?
ফোন কিনতে।
ফোন কিনতে। ফোন পর অনেকে বলবে ফোন কেনাবো, নতুন স্বপ্ন কি? দেখো ভাই, আমরা হলো মধ্যবিত্ত ফ্যামিলি। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি যে কোনো জিনিস ওই পঞ্চাশ হাজারের উপরে গেলেই অনেকটা একটা হিউজ ব্যাপার হয়ে যায়। সেখানে একটা মানে একদম টপ ফোন কিনতে যাওয়া মানে সত্যি কথা বলতে অনেকেই স্বপ্নের মতো একটা ব্যাপার। তো এই ফোনটা কিন্তু টোটালি মা বাবা মিলে কিনে দিচ্ছে। আমার অল্প কিছু কন্ট্রিবিউট আছে। আচ্ছা, আমি যেই ফোন দিয়ে ভিডিও করেছিলাম, মানে ইউটিউবে এসেছিলাম, সেই ফোনটাও কিন্তু মা কিনে দিয়েছিল, রেডমি নোট সেভেন প্রো দুই হাজার কুড়িতে না উনিশে কিনেছিলাম সামথিং। তারপরে যেই ফোনটা আমি আইফোনটা কিনি, আইফোন টুয়েলভ, সেটাও কিন্তু ঠাকুমা বেঁচে থাকতে ঠাকুমা মা বাবা কিনে দিয়েছিল। এখন যে ফোনটা কিনছি সেটাও কিন্তু কিনে দিচ্ছে মা প্লাস বাবা, আর আমি কিছু কন্ট্রিবিউট করছিলাম। কংগ্রেচুলেশন জানাই, ফোন কিনতে যাচ্ছি।
Yo bro, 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 yo bro, pro fifteen pro max
congratulation জান। Bro pro bro bro आप जाने वाला है प्रो खरीदने के लिए।
खरीदने के लिए, खरीदने के लिए।
ओ कॉन्ग्रेचुलेशन जाना एडवांस, congratulation in advance.
कॉन्ग्रेचुलेशन। হ্যাঁ, খাবার Congratulations. Bro is our pro. এই বিরিয়ানি নিয়ে আসবি না?
কি কস, আমি কিচ্ছু বুঝি না।
বিরিয়ানি পুজোর সময় খাইছি, এখন কোনো বিরিয়ানি হবে না। এখন পকেট থেকে এতগুলো টাকা চলে যাচ্ছে, আমার হাতে কিন্তু অলরেডি টাকা আছে।
তাহলে
আমারও কিছু কথা আছে বাবা, ওই ঠাকুর ঘরে বসে।
হ্যাঁ বলো। আচ্ছা বলো,
আচ্ছা, আমাকে একটু ফটো তুলতে this bro, bro bro তোর প্রো দিয়ে একটা ফটো তুলতে দিস.
ঠিক আছে একদম। দেখি মা এখন কি বলে, ঠাকুর ঘরে নিয়ে গিয়ে কি বলবে দেখা যাক। ঠাকুর ঘরে নিয়ে যাচ্ছে কেতে আমারে। হ্যাঁ
ঠাকুর যদি না আগাতে দেয় একটু আগানি যায় না।
একদম, হ্যাঁ
যতই কর্ম করো তার দিকে তাকায় কাজ করতে হবে।
একদম,
সে যদি দেয় তো কেউ মারতে পারবে না, আর সে যদি নিয়ে নেয় কেউ থামাতে পারবে না।
হুম আচ্ছা, হ্যাঁ
তাই ওরাই ভরসা, যা করবা ওকে দিকে তাকায় কাজ করবা, কোনোদিন ভুল পথে যাবা না।
হ্যাঁ একদম একদম,
ঠিক মা বাবার বড়গে সম্মান আর এগে করে বিশ্বাস, সততা রাখে কাজ করবা, একদিন তুমি সফল হবাই।
হুম
বন্ধু বান্ধব সবাই সঙ্গে ভালো ব্যবহার করবা, ভালোবাসবা, কিন্তু বেশি বিশ্বাস করলে ঠকে যাবা। নিজের কাজের জায়গা নিজের খাটবা, ঠিক আছে?
আর
আর এই যে এগে করে অবিশ্বাসই করবা না, এগে ছাড়া এক পা আগাতে পারবা না।
আচ্ছা,
আমি সব দিন এগে নিয়ে ভরসা করি, তাই না?
আরে গাইস এই কটা টাকাতে হবে না গাইস কিন্তু ফোন, ঠিক আছে?
তাড়াতাড়ি নিয়ে যাবা, মা বাড়িও আছে তো চিন্তা।
মা বাবা অলওয়েজ থাকে। তো একটা নমস্কার করেনি।
ঠাকুরের সামনে না, ঠাকুরের সামনে কাউকে কোনোদিন প্রণাম করতে হয় না, ঠাকুরের প্রণাম করো।
আরে ঠাকুর, আরে বাবা তুমি এসছো এতক্ষণ পরে? গাড়ি মাঝামাঝি করছো এখানে?
হ্যাঁ, গাড়িটা অনেকদিন পড়েছিল না, ধোয়া ফোয়া হয় না, কাজগুলো যেহেতু যাচ্ছি।
নতুন স্বপ্ন পূরণ করতে ফোন.
অনেকদিন ধরে যে আশা ছিল স্বপ্ন, সেই স্বপ্ন সাকসেস হতে চলেছে আজকে। সেই স্বপ্ন পূরণের দিনে আজকে যেতে চলেছি সেই স্বপ্নটা পূরণ করতে বারাসাতে। তো আমি যাবো, আরো লোকজন আছে ভিতরে, সবাই মিলে যাবো। তো দেখতে পারো, স্বপ্নটা দেখার জন্য তোমরা রেডি থেকো। একটা নতুন একটা আপডেট, নতুন একটা সুখবর,
It's a huge update. মানে আজকে কিনতে চলেছি কি guys?
Fifteen pro max.
Max. তো তোমরা দেখতেই পারো সেটা চাপ নেই। Thank you guys আমাকে এতটা পরিমাণে সাপোর্ট এবং ভালোবাসার জন্য। আজ যদি তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে এই স্বপ্নটার কাছে হয়তো আমি আসতে পারতাম না। Again thank you so much. তোমাদের যত বেশি thank you বলবো ততই কম বলা হয়ে যাবে। তো একটা কথাই বলবো, যেভাবে পাশে ছিল সেভাবে পাশে দেখো। এই যে ফোনটা কিনছি না, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স যেটা আমি কিনছি, এটা কেনার একটা রিজন, নতুন একটা কাজ শুরু করবো জন্য গাইস এই ফোনটা কিনছি আমি। নাহলে নর্মাল একটা ফোন কিনে নিতাম আমি, প্রো ম্যাক্স কিনতাম না। নতুন নতুন কিছু আসতে চলেছে। তো একটা স্ট্যাটাস দিয়েছিলাম Sandip diary version two point zero, diaries কিন্তু এখনো শেষ হয়নি। তো এটা হচ্ছে মেন ব্যাপার। অনেকে ভাবছে যে দাদা এখন ভিডিও করছে না, দাদা আগের মতো কাজ করছে না। হ্যাঁ ঠিকই ভাই, আমি আগের মতো কাজ করছি না, আগের মতো ভিডিও দিচ্ছি না, তা বলে কিন্তু আমি এমন না যে করতে পারবো না। একটা কথা মাথায় রেখো ভাই, সিংহ যখন শিকারে যায় তখন কিন্তু দুপা পিছিয়ে যায়। শাহরুখ খান একটা কথা বলেছিল না, হারকে জিতনে वाले को বাজিগার कहते। আমি নিজেকে বাজিগার বলবো না, নিজের প্রতি সেই বিশ্বাসটুকু আছে, হ্যাঁ ভাই আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
সাকসেস সবাই পেতে চায়, কি পেতে চাও তো? এই সাকসেস কথাটা শুনতে যতটা সহজ লাগে, আসলে এই সাকসেসটা কি ততটাই সহজ? Success is not easy. তুমি যদি সাকসেস পেতে চাও, সবার প্রথমে তোমার স্বপ্ন দেখতে হবে। তো আমি এই যে তোমাকে স্বপ্ন দেখার কথা বলছি, তুমি হয়তো ভাবছো এভাবে এভাবে নাক ডেকে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখার কথা বলছি না আমি। ভাই আমি জেগে স্বপ্ন দেখার কথা বলেছি, ঠিক আছে? স্বপ্ন জেগে দেখো, ঘুমিয়ে না। তোমার স্বপ্ন তখনই পূরণ হবে যখন তুমি জেগে স্বপ্ন দেখবে। চোখ বন্ধ করে যেই স্বপ্নটা দেখায় ওটা স্বপ্ন না, ঠিক আছে? স্বপ্ন সেটাই যেটা তুমি চোখ খুলে দেখো, যেটা তোমাকে ঘুমাতে দেয় না, স্বপ্ন সেটাই। তুমি যত বড় স্বপ্ন দেখবে প্রবলেমটাও ঠিক তত বড় হবে। স্বপ্ন পূরণ হচ্ছে না বলে ভাই ভেঙে পড়লে চলবে না, পড়ে গিয়ে উঠে দাঁড়াও, তবেই বুঝবে উঠে দাঁড়ানোর মজাটা কি। তুমি তোমার মন দিয়ে কাজ করে যাও, দেখবে সাকসেস অবশ্যই পাবে। ভাই ভেঙে পড়লে হবে না কিন্তু, তোমার স্বপ্নের মাঝে কিন্তু নানা রকম প্রবলেম আসবে, হাজার সমস্যা আসবে, তোমার সেই সমস্যাটাকে সমাধানে রূপান্তরিত করতে হবে। কি পারবে তো? তোমার প্রতি সেই বিশ্বাসটুকু আছে আমার, তুমি অবশ্যই পারবে, কারণ তুমি আনস্টপেবল।
সো অলরেডি গাইস ফাইনালি কিন্তু চলে এসেছিলাম। আপনার আপনাদের রেস্টুরেন্ট নামটা কি আছে? আচ্ছা, ফার্স্ট টাইম শুনলাম এই নামটা। গাইস আসলাম ফাইনালি। তো এখানে কিন্তু এই যে যে সিলভার কালারটা দেখতে পাচ্ছ, এটা কি ন্যাচারাল টাইটেনিয়াম কালারটা যেটা, এটা কিন্তু এখানে অ্যাভেলেবেল নেই। আমি ভেবেছিলাম হোয়াইট টাইটেনিয়ামটা নেবো, বাট এখানে হোয়াইট টাইটেনিয়ামটা নেই। এখানে শুধু আছে একটাই, মানে ব্লু টাইটেনিয়াম যেটা আছে, তো ব্লু টাইটেনিয়ামটা আছে। তো কিছু করার নেই গাইস, মানে আমার হোয়াইটটা বেশি ভালো লাগছিল, হোয়াইট কালারটা বেশি ভালো লাগে, ঠিক আছে। তো কি আর করা যাবে, হোয়াইট টাইটেনিয়াম নেই, তো এখন আমাদের ব্লু টাইটেনিয়ামটা নিতে হবে। এই তোদের কাছে কোনটা বেশি লাগছে, ব্লু না ইয়ে?
ব্লুই বেস্ট, আমি ফার্স্ট থেকেই বলছি।
আমার ব্লু ভালো ভালো লাগছিল। তোর কাছে কোনটা বেশি ভালো লাগছে, এটা না এটা?
দুটোই আমার কাছে এটা ভালো লাগছিল,
এ আমার কাছে হোয়াইটটা ভালো লাগছিল, হোয়াইটটা, ঠিক আছে। তো যাই হোক, মানে এদিকে এদিকে আমার কিন্তু এখানে আমার কিন্তু এখানে এই যে এটা কিন্তু ন্যাচারাল টাইটানিয়াম, ঠিক আছে, এটা ন্যাচারাল টাইটানিয়াম।
फिफ्टीन प्रो है ना, ये तो कर देता हूँ, लेकिन टी ट्वेंटी वाले में मेरे पास उतना नहीं होगा, क्लियर क्वालिटी
আমার কিন্তু এই হোয়াইট টাইটেনিয়ামটা বেশি ভালো লাগছে। হোয়াইট টাইটানিয়াম কিন্তু এখানে নেই, এটা হলো ন্যাচারাল টাইটানিয়াম। হ্যাঁ, তো হিরক ফিরক বলছে ব্লুটা বেশি ভালো লাগছে। আমার কিন্তু প্রথমে ব্লুটাই বেশি ভালো লাগছিলো। তো কী করা যাবে, চলো ব্লুটাই নিয়ে যাক আর কি আপাতত। এখানে এদিকে
हाँ बोलिए। ओके, और कवर का प्राइस दे रहा हूँ सर ट्वेल्व हंड्रेड, ठीक है।
অনেক রকম টাইপের কভার ফোভার আছে। তো দেখা যাক এখানে কভার কি, এখানে কিন্তু কভারে কেমন কি চার্জ আমি জানি না, সেটা দাদারা বলবে। আগে ফোনটা নিয়ে আগে, ঠিক আছে। এখানে কিন্তু ফোনটা অলরেডি চলে এসেছে।
आपका ये हो सकता है सर, ये फोन के वजह से वॉइस ब्रेक लग रहा है।
এই যে এটা কি আছে এটা দেখিনি। এটা ব্লু টাইটানিয়াম আছে, fourteen fifteen pro max two fifty six আছে।
मैं नॉर्मल बिल कर दे रहा हूँ सर, और जो प्राइस है मैं कम करके दे रहा हूँ। और प्राइस सेवन नहीं लूँ तो
তো I am so excited. আগে পেমেন্ট হবে তাই তো? একবার গাইস এক লাখ ষাট হাজার চলে গেল শুধুমাত্র এই ফোনটার জন্য। কি আছে এমন এই ফোনে?
অথেন্টিক প্রোডাক্ট, এটা অ্যাপেলের স্টোর তো এটা, তো এখানে সব নতুন প্রোডাক্টই পাওয়া যায় আর অথেন্টিক প্রোডাক্টই পাওয়া যায়।
না অনেকে আছে যে মানে বাইরে থেকে প্রোডাক্ট কিনে সেখানে কিনে তারপর।
অ্যাপেল স্টোরে এরকম হয় না স্যার, এটা অন্য যেগুলো নর্মাল স্টোর থাকে সেগুলোতে হয়
আচ্ছা, রিলায়েন্সের রিলায়েন্সটা কি অ্যাপেলের স্টোরের মধ্যেই পড়ে?
না। মানে অ্যাপেলের অথরাইজ যেই স্টোরে আপনি এই জিনিসটা লেখা পাবেন অ্যাপেল অথরাইজ রিসেলার, সেগুলো হচ্ছে অ্যাপেলের থেকে ডাইরেক্ট স্টোর।
হুম
তারাও অবশ্যই করে। আপনি কি বললেন রিলায়েন্স, ওখানেও অ্যাপেলের থেকেই নিয়ে আসে, এবার ডিপেন্ড করে তারা।
হুম
আপনার
না, আমাদের যখন বারাসাতে গেলাম আইপিও, তখন আমাদের বললো যে তোমার অ্যাপেল কেয়ার নিতে হবে, নয় এয়ারপড নিতে হবে, নাহলে ফোন আমরা দিচ্ছি না। এটা কেন?
আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশন নেই কিছু,
এটা কি যদি কোম্পানি, ওরা বলছে কোম্পানি দিচ্ছে, তাহলে কোম্পানি দিলে তো এখানেও দেবে, তাহলে ওখানে
তাহলে আপনাকে তাদের সাথেই একবার
আমি তাদের সাথে কথা বললাম, তারা বলে কোম্পানির সাথে কথা বলো তুমি।
এটা জিনিসটা বোঝা গেল না। এমনি একটা সেলের হয়েছে ওদের কিছু নেই, কিন্তু
আমাদের কাছে এরকম টার্মস অ্যান্ড কন্ডিশন।
ক্যাশে করলে ব্যাক কভার সাথে কত পার্সেন্ট নিয়ে ব্যাক কভারের দাম কত?
ব্যাক কভার ওই ধরুন দু হাজার টাকার মতো দাম থাকলে ওটা আমি ডিসকাউন্ট করে বারোশো টাকায় করে দেবো।
ওয়্যারলেস চার্জারের কেমন দাম আছে?
Four thousand five hundred.
Sandip Thakur,
Wireless charger
S A N D I P.
T H A K U R, Hmm nine zero six two eight seven.
Thakur. Mobile number?
By chance ধরো প্রবলেম হলো কোনো, তখন ধরো কোনো একটা প্রবলেম হলো এখন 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 আচ্ছা এখন সার্ভিস সেন্টার, তাই তো?
কি প্রবলেম? যে কোনো অ্যাপেল সার্ভিস সেন্টার।
ধরো বাই চান্স কোনো প্রবলেম হলো তখন কি ফোন চেঞ্জ করা যাবে না রিপেয়ার করবে?
এটা সার্ভিস সেন্টারের, ওরা চেক করে দেখবে কি প্রবলেম আছে, তার উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা,
এই স্যার এসছেন, স্যার কিন্তু পাঠিয়েছেন, স্যার হচ্ছে উনি স্যারের গেস্ট, তো উনি একবার কথা বলতেন, বিলের ব্যাপারেও কথা বলতে হবে।
তো অলরাইট গাইস, এখন ব্যাপারটা কী হয়েছে, এখানে কিন্তু এক লাখ ষাট হাজার টাকা আমার সোনাল চালা গয়া, ঠিক আছে? তো ফোন নিতে গেলে কিছু করতে হবে, ঠিক আছে?
স্যার বলছেন তো টাকা না নিলে, হ্যাঁ স্যার মোবাইল বলছে টাকা নেই, উনি বলছেন টাকা
এটা হলো বড় স্ক্রিন। এর আগে আমার আইফোন যেটা টুয়েলভটা ওটা কিনেছিলাম আমি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে ফ্লিপকার্ট থেকে। তো এখন নিলাম এক লাখ ষাট হাজার টাকা দিয়ে, শুধু জাস্ট ফোনটা নিয়েছি। এরপরে ব্যাক কভার আছে, গ্লাস আছে, তারপর ক্যামেরা প্রোটেক্টারও হাবি জাবি যা যা আছে সব কিছু, মানে মিনিমাম এক চার্জার ফার্জার দিয়ে এখানে ভাবছি, তো এখানে ভাবছি আমি এখানে ওয়্যারলেস চার্জারটা নেবো। কেউ যদি টাকা দেয় তাহলে এখানে নিতাম, কেউ কি টাকা দেবে?
এটা আপনার বিল, এটা আপনার বক্স, যে কোনো জায়গা।
আচ্ছা খুলবো বাড়ি থেকে আরেকবার আনবক্সিং করবো, চাপ নেই। আইফোনে কিন্তু সবথেকে এই জিনিসটা বেশি খুলতে বেশি মজা পাওয়া যায়। Ready ready ready.
दोस्त, जब तक तुम कामयाब नहीं हो जाओगे ना, तब तक बाहर वाले क्या घर वाले भी अच्छा नहीं बोलते। फैक्ट की बात बताऊं, जब गांव में किसी का बेटा देखना सरकारी नौकरी ले लेता है, अब घर वाले उसी का उदाहरण देकर के ताना मारने लग जाते हैं कि उसके बेटे को देख, वो किसी से ना मिलता था ना ज्यादा घूमता था, सिर्फ पढ़ाई करता था, जबकि वो सब कुछ करता था जो उसकी जिंदगी में उसको करना चाहिए। इसीलिए दोस्तों, दुनिया का ये रीत है कि जब आप कामयाब हो जाते हो तो आपकी बुराई करने वाले भी अच्छाई करने लग जाते हैं।
ফাইনালি কিন্তু ফোন ফোন নেওয়া কমপ্লিট, ঠিক আছে? তো এখন ফোনে কিন্তু এখনো দুটো জিনিস নেওয়া হয়নি, সেটা হলো back cover আর টেম্পার গ্লাস। টেম্পার গ্লাস আর ব্যাক কভারটা এখানে যা দাম বলছে প্রায় এক একটা কভারের দাম প্রায় দু হাজার টাকা। আর এখানে শুধু টেম্পার গ্লাসের দামই দেড় হাজার টাকা থেকে শুরু, ঠিক আছে? আর আমি বাইরে থেকে টেম্পার গ্লাসটা পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে লাগিয়ে নিতে পারবো, আর ব্যাক কভার হাজার টাকার মধ্যে আমি নিয়ে নিতে পারবো। যাই হোক, thank you, thank you for your support. নাহলে তোমরা যদি সাপোর্ট না করতে তাহলে কিন্তু আমি কিন্তু এসব মানে এই জায়গাটা আসতে পারতাম না, আর এইটাও জিনিসটাও কিনতে পারতাম না। তো thank you সবাইকে। চলো। ও অলরেডি গাইস, তো ফাইনালি কিন্তু মানে এই ভিডিওটা তার পরের দিন সকালবেলা শ্যুট করছি। তো কালকে কিন্তু ফোন কিনে আমি বাড়িতে চলে এসেছিলাম, বাড়িতে এসে রাত হয়ে গেছিলো, তো সেই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করিনি। মা বাবা সবাই ঘুমিয়ে পড়েছিলো, সেই জন্য অত রাত্রে আর ডিস্টার্ব করিনি। আমি আমার বাড়ি আসতে প্রায় দশটার উপরে বেজে গেছিলো, আর মা বাবা তো নটার সময় ঘুমিয়ে পড়ে, তো সেই জন্য আর মাকে আর ডাকাডাকি করিনি। সেই জন্য সকালবেলা এখন ঘুম থেকে উঠে ভিডিওটা বানাচ্ছি। তো কালকে রাতে যে ফোনটা কিনে এসেছিলাম, তো এখন সেই ফোনটা মার হাতে তুলে দেবো। আমি তো কালকে রাতে একবার আনবক্সিং করেছিলাম, তো এখন মাকে গিয়ে বলবো কি নাও ফোনটা খুলে দেখো কেমন হয়েছে, আর মাকে thank you বলতে হবে। যাই হোক চলো এখন মার হাতে গিয়ে ফোনটা দিই। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই না? তো কী হয়েছে, আজ একটু বড় ভিডিওই দেখো, অন্যদিন তো ছোটো ছোটো ভিডিও দেখো, আজ একটু বড় ভিডিওই দেখো তোমরা।
তো যাই হোক, এখন এই ফোনটা নিয়ে হারাতে দেবো। এই নাও, তোমার এক লাখ ষাট হাজার টাকা দামের জিনিসের মধ্যে আছে।
হুম। তা আমি তো তোমার দিছি, তোমার দিছি তোমার কাজ করার জন্য।
হ্যাঁ ঠিক আছে, এটা এখন আনবক্সিং করো তুমি। কালকে রাতে একবার আনবক্সিং করেছি, এখন তুমি এটা করো।
না আমি পারি না এসব, কি করি
এটা খোলো, উঠে বসো, উঠে বসো, ঠিক করে বসো।
কি করবো,
খোলো এটা, হাতে নাও।
ভয় লাগে হাতে নিতে, পড়ে টরে যায়।
কিসের জন্যে? হ্যাঁ পড়ে গেলে যাবে, আরেকটা নিয়ে আসবো।
না রে বাবা, আমি আমরা অত বড় লোক নাকি, কি করি।
ওটা তোলো, ওটা তোলো, ওই যে নিচে নিচে দিয়ে, নিচে দিয়ে, হ্যাঁ হ্যাঁ ব্যাস।
এই যে
ওই ব্যাগটার মধ্যে একটা ব্যাক কভার আছে, এটা ওই হুম এই ফোনটা, ব্যাগটা দাও, বার করো। হুম এটা পরাও, জামা পরাও, ব্যাগ ফোনটা
হয়ে গেছে।
ভালো করে পরাও,
হ্যাঁ
পিছনে দেখো, ঘুরো, বলো কেমন পছন্দ? হ্যাঁ
পছন্দ, তুমি পছন্দ মতন সবার পছন্দ মতন ভিডিও বানাও, তবে সাকসেস হবা।
আচ্ছা, আর আচ্ছা
আমার পছন্দ মতন না, তোমার সব জনগণের পছন্দ মতন বানাও।
আচ্ছা
জনগণে কি চায় সেরকম তাদের পছন্দ মতন ভিডিও বানাও।
আচ্ছা। তো লেডিস ফাইনালি কিন্তু ফোনটা এখানে রয়েছে, ঠিক আছে। তো কালকে রাত্রেবেলা আমি মাকে দেখাতাম, তো কালকে রাতে যেহেতু রাত হয়ে গেছিলো বাড়িতে আসতে, আর মারা তো সকাল নটার সময়, মানে রাত নটার সময় ঘুমিয়ে পড়ে নটার মধ্যে, ঠিক আছে। তো সেই জন্য আর ডিস্টার্ব করিনি, বাড়িতে এসে শুয়েছিলাম। তো তারপর এখন জাস্ট ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে মাকে ফোনটা দিলাম, এমনি নর্মাল সেট আপ সেট আপ করা হয়ে গেছে। আর এখানে একটা ব্যাক কভার নিচ্ছিলাম, সেই ব্যাক কভারটা এই যে পরে, সেই ব্যাক কভারটা এই যে পরেছি, দেখো ব্যাক কভারটা। তো তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। ফোনটার সাথে অনেকটা ম্যাচিং হয়ে গেছে। তো যাই হোক, thank you so much আমাকে এত বড় একটা গিফট দেওয়ার জন্য।
হ্যাঁ, আর আমি Welcome,
আর তা welcome বলো। আর আর
আর অত পারি না।
না, তুমি কি বলছিলে বলছিলে বলো?
বলছি হচ্ছে সবার পছন্দ মতন এবার মন দিয়ে সেই আঠেরো সালে
আঠারো সালে না একুশ সালে? একুশ সালে
একুশ সালে যেরকম সবার জনপ্রিয় হয়ে উঠেছিল ওরকম চাই, ওরকম জনপ্রিয় হোক,
একদম। See you soon, Sandip diary version two point zero.
ওরকম সবার মন জয় করো। মাঝে তুমি যেরকম ঢিলা দিছো ওই ঢিলাটা বন্ধ করো, নিজের কেরিয়ার নিজে তৈরি করো
সাইকেলে কেরিয়ার না এমনি অন্য কেরিয়ার?
নিজে।
আচ্ছা, নিজের কেরিয়ার।
তো গাইস তৈরি করতে হবে কি ভাই। এই ভিডিওটা কিন্তু অনেক পুরনো, আজ থেকে প্রায় ছ মাস আগের ভিডিও। তো মানে কি বলতো, আমার এই ভিডিওটা কিন্তু আমি আমার প্র্যাঙ্ক চ্যানেলে ছেড়েছিলাম। ভিডিওটা তো সবে তেরো মিনিট না চোদ্দো মিনিটের হলো, আর আমার প্র্যাঙ্ক চ্যানেলে যেটা ছেড়েছিলাম প্রায় কুড়ি মিনিটের মতো ভিডিও ছেড়েছিলাম। আমি তখন প্র্যাঙ্ক চ্যানেলে এই ভিডিওটা ছেড়েছিলাম, তার পিছনে কারণ হচ্ছে ভাই তখন আমার মানে এই চ্যানেলের রিচ একদমই ছিল না বলতে গেলে চলে, একদমই ছিল না বলতে গেলে চলে, পাঁচ দশ হাজার ভিউজ হতো। আর সেই জন্য কিন্তু ওই চ্যানেলে আমি ভিডিওটা ছেড়েছিলাম। অ্যাট লাস্ট এই ভিডিওটা আমি রেখে দিয়েছিলাম যে পরে যদি কোনো রিচ একটু ভালো হয় তো আমার মেন চ্যানেলে ছাড়বো। তো মেন চ্যানেলের জন্য মেনলি কিন্তু আমার এই ফোনটা কেনা। স্বপ্ন পূরণের ভিডিও যদি আমি অন্য চ্যানেলে চালাই সেটা না ইনসাফি হয়ে যাবে। বেশিরভাগ সাবস্ক্রাইবার কিন্তু আমার মানে ব্লগ চ্যানেল থেকে আমাকে চিনেছে, সেই জন্য ভাই আবার এই চ্যানেলে আমি এই ভিডিওটা পোস্ট করলাম। তো এটা হচ্ছে মেন কারণ।
চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে লাইক করুন, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে দেখো, কারণ তোমাদের একটু আমাকে ভিডিও অনেকটাই মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।